নমস্কার, Sumana's Rannaghar একটি নতুন স্বাদের রেসিপিতে আপনাদের স্বাগতম। একবার এই সারা বছর এখন তো ফুলকপি পাওয়া যায়, তবে এখন যে ফুলকপি এবার উঠছে এই ফুলকপির টেস্টই আলাদা। একবার এইভাবে ফুলকপি দিয়ে ভেটকি মাছের রেসিপি বানিয়ে খেয়ে দেখতে পারেন। প্রথমে ভেটকি মাছটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেবেন, নিয়ে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে মেখে রেখে দেবেন। কিছুটা পরিমাণ ফুলকপি আলু কেটে নেবেন, তারপর কিছুটা পরিমাণ রসুনকে বেটে নেবেন, আর নেবেন আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেবেন। নিয়ে আবার অল্প পরিমাণ কিছুটা ওই এক চামচ মতো জিরেকে বেটে নেবেন। তারপরে সব মশলা পেঁয়াজকে ভালো করে বেটে নেবেন, নিয়ে মশলাগুলো রেডি হয়ে গেলে এদিকে কড়াই গ্যাসে বসিয়ে দেবেন, দিয়ে তেল, সর্ষের তেল দিয়ে দেবেন। দিয়ে তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তারপর ওই নুন হলুদ দিয়ে মেখে রাখা মাছগুলোকে দু পিঠ উল্টে লাল করে ভেজে নেবেন। একদম খুব মচমচে করে ভাজার দরকার নেই, মোটামুটি একটু লাল লাল করে ভেজে তুলে রেখে দেবেন। তারপর ওই তেলের মধ্যে ওই যে ফুলকপি আর আলু, ওইটা নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে তুলে রেখে দেবেন। এইভাবে ফুলকপি আলু দিয়ে যদি ভেটকি মাছের এরকম রেসিপি আগে বানিয়ে না খেয়ে থাকেন, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। তারপর ফুলকপি আলু ভাজা হয়ে গেলে তুলে নিয়ে আবার পরিমাণ মতো তেল দিয়ে দেবেন, দিয়ে ওই ফোড়নে দেবেন দুটো এলাচকে ফাটিয়ে আর একটা শুকনো লঙ্কা দিয়ে কি একটু অল্প সময় ভেজে নেবেন। ভাজা হয়ে গেলে তারপরে ওই বেটে রাখা পেঁয়াজ দিয়ে কিছু সময় নেড়ে নেবেন। তারপর বেটে রাখা রসুন দিয়ে আবারও কিছু সময় ভাজবেন। তারপরে ও আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে কিছু সময় ভেজে তারপরে একটা বড় টমেটো কুচি দিয়ে দেবেন। ওপর দিয়ে নুন হলুদ দিয়ে টমেটো আর পেঁয়াজ আদা রসুনগুলোকে খুব ভালো করে ভেজে নেবেন। তারপর ভাজা হলে ওই বেটে রাখা জিরে, ওই জিরেটা দিয়ে আবারও কিছু সময় মশলাগুলো একসঙ্গে ভালো করে কষিয়ে নিয়ে মশলার সাইড দিয়ে যখন দেখবেন তেল ছেড়ে এসছে, তখন ওই যে ভেজে রেখেছিলেন ফুলকপি আলু, ওই ফুলকপি আলু ভাজা দিয়ে ঢাকনা দিয়ে কিছু সময় ফুলকপি আলু মশলার সঙ্গে কষাতে থাকবেন। সঙ্গে সঙ্গে জল দিয়ে দেবেন না, তাহলে ভালো লাগবে না। কিছু সময় ফুলকপি আলুর সঙ্গে মশলাটা কষলে ঝোলটার টেস্টটা আরও ভালো লাগে বেশি। তারপর কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দেবেন। দিয়ে জল দিয়ে কিছু সময় ঝোলটা যখন ফুটে উঠবে ভালো করে ফুটে উঠলে ওই ভেজে রাখা মাছগুলো দিয়ে আবারও ঢাকনা দিয়ে কিছু সময় রান্না করে নেবেন। রান্না করে সে নামানোর আগে এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিলেই রেডি একদম দুর্দান্ত স্বাদের ফুলকপি ভেটকি মাছের রেসিপি। একবার এইভাবে বাড়িতেই বানিয়ে খেয়ে দেখবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না যেন।